আজকের বিষয়টা খুবই ভালো লেগেছে, আমাদের কড়া নিরাপত্তাও ছিল এবং সেদিনকে অনেকে বলেছিল পুলিশ নাকি আমাকে দমন করে। এই যে ভাইরা আসলো, আমার সাথে আছে অনেকে। ভাই আপনাকে আমাকে ধরতে বের করে দিতেছেন?
এদের কাছ থেকে শোনেন, এদের কাছ থেকে শোনেন,
দেখেন। আচ্ছা, তাহলে আমরা সেরকম মেলাতে আসার পরে আমরা কিন্তু সুসম্মানে বের হয়ে গেছে। অনেকেই এখন লোকজন কাছে হিরো আলম মেলা থেকে ভুয়া ভুয়া বলে বের করে দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ ভুল।
আচ্ছা
আচ্ছা সাইড দেন, আপনি দাঁড়ান, আপনি থাকেন, আপনি থাকেন, আপনি থাকেন, আপনি থাকেন, থাকেন, ফাঁকা করেন।
আচ্ছা, দাঁড়া, এদিক দেন, এদিক দেন, এদিক দেন, বুম দেন, বুম দেন, বুম দেন, বুম দেন, দেন।
সবাই পিছিয়ে যান,
দাঁড়ানি মুশকিল।
সবাই পিছিয়ে নেন, শুরু করেন। সংক্ষেপে।
আচ্ছা আচ্ছা, একটু বড় করেন, একটু পিছনে চাপেন, চাপেন। আচ্ছা ভাই, হ্যাঁ, সামনে সামনে
মিরাজ ভাই, বলেন, বলেন, বলেন।
আচ্ছা, সেদিন তো একটা বিভ্রান্তি হয়েছিল, আজকের বিষয়টা নিয়ে খোলামেলা কি বলবেন? আজকে আসলে কি হচ্ছে বা কি হয়েছে?
আজকের বিষয়টা খুবই ভালো লেগেছে, আমাদের কড়া নিরাপত্তাও ছিল এবং সেদিনকে অনেকে বলেছিল পুলিশ নাকি আমাকে দমন করে। এই যে ভাইরা আসলো, আমার সাথে আছে অনেকে। ভাই আপনাকে আমাকে ধরতে বের করে দিতেছেন?
এদের কাছ থেকে শোনেন, এদের কাছ থেকে শোনেন।
দেখেন। আচ্ছা, তাহলে আমরা সেরকম মেলাতে আসার পরে আমরা কিন্তু সুসম্মানে বের হয়ে গেছে। অনেকেই এখন লোকজন কাছে হিরো আলম মেলা থেকে ভুয়া ভুয়া বলে বের করে দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ ভুল। ভুয়া ভুয়া দুই চারজন বলতেই পারে, আজকেও মনে দেখছেন কি আজকে কেউ বলেনি, তাও দুই একজন সাইড দুই একজন বলতেই পারে, এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু আমি ভুয়া গিয়ে কোনো কাজ করিও নি যে আমাকে বের করে দেবে। আমি আজকে এসেছিলাম কিশোর গ্যাংয়ের একটা বই নেওয়ার জন্য। বই নিয়ে আপনি হলে যে আমাদের যে স্টলটা ছিল সেখান থেকে আমরা ঘুরে চলে যাইতেছি। আমাদের তো বেশিক্ষণ থাকার দরকার, আমি তো বেশিক্ষণ থাকি মেলা একটা হট্টগোল বাজবে, পরিবেশ নষ্ট হবে, আর 10টা স্টলে বেচা কেনা সমস্যা হবে, তার কি আমার তো বেশিক্ষণ মানুষের একটা ক্ষতি করার দরকার নাই।
আলম ভাই,
আমার কাজ একটা বই নিতে, বই নিয়ে আমি আমার কাজ থেকে বের হয়ে যাইতেছি।
আজকে দেখলাম পাশ থেকে ওই যে লাভ বাইক বলে স্লোগান, এটা এই বিষয়টা কিভাবে দেখেন আপনি?
আলম ভাই, একটা বিষয় নিয়ে,
ভাই এটা আমাকে ইসলাম না, হ্যাঁ ইসলাম রাষ্ট্র, আমরা মুসলিম, আমরা অল টাইমে চাই সব জায়গাতে এরকম ইসলামী স্লোগান হোক, সব জায়গাতে এটাই চাই আমরা।
শব্দ হোক।
আলম ভাই, একটা বিষয় খুব সমালোচনা হচ্ছে যে রিয়ামণি আপনার সম্পর্কে কি হয়, এই বিষয়টা যদি আজকে ক্লিয়ার করতেন এই ক্যামেরার সামনে।
আচ্ছা আচ্ছা ভাই, একটা বিষয়, এটা আপনি ওই দিন না না,
ভাই, একটা মিনিট,
একটা উত্তর দিক ভাই, একটা উত্তর দিক না।
আপনি সেদিন একটু রাগ করেছিলেন, আপনি সেদিন রাগ করেছিলেন এই
দর্শক আবারও দেখছেন অমর একুশে বইমেলা হিরো আলম এই মুহূর্তে দর্শক দেখছেন, তার সঙ্গে কিন্তু দর্শক দেখছেন যে আনসার প্রোটোকল নিয়ে কিন্তু এই মুহূর্তে হিরো আলম বইমেলায় ঘুরছেন। আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি, তার পিছনে কিন্তু অসংখ্য দর্শক তারা রয়েছেন। এমনিতে তিনি হিরো আলম বেশ কয়েকটি স্টল ঘুরে দেখছেন বইমেলায় এসে।
মনোবিজ্ঞান বিষয়ক বই মনোবিজ্ঞানী দৃষ্টিতে নিজেকে জানুন।
প্রিন্সিপাল S.A. Monayem এর মনোবিজ্ঞানের দৃষ্টিতে নিজেকে জানুন বইটি প্রকাশ করেছে ভুবন পাবলিশার্স, মূল্য 900 টাকা। মিজান পাবলিশার্স থেকে প্রকাশিত
এই ভাই আসতে সাইড দেন। এই ভাই তানভীর ভাই নিচে দেখেন, কাদা আছে কিন্তু। সাইড চাপেন, সাইড চাপেন।
গাড়ি এদিকে।
সামনে যান, সামনে যান। এই যে বামে বামে, এই বামে বামে বামে।
না যায় না, ছবি
আরেকটা ক্যামেরা।